ওরে নীল যমুনার জল, বল রে মোরে। এই তো আমি খেয়ে নিচ্ছি।
কেমন বসে আছে আমাদের পুচকু। মর্নিং বন্ধুরা, তো প্রতিদিনের মতো আজকেও স্নান করে আমি রেডি হয়ে ঠাকুরকে জল দিয়ে ধূপ দেখিয়ে সব কিছু কাজ করে দিয়েছি। মা ওদিকে চা করছে। আর আমাদের গ্রাম্য লাইফস্টাইল তো শুরুতেই এরকম সকাল সকাল চান করে নিতে হয় গ্রামে মানুষজনকে। আর বাপি তো সকালবেলায় মুনিশের সঙ্গে চলে গিয়েছে মেশিন লাগিয়ে দিতে, মেশিন লাগাতে গিয়েছে, মেশিন লাগানোর পর বাপি চলে আসবে। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের টাইম কল। এই তো আমি জলটা নেবো এখান থেকে, খুব সুন্দর জল এখানে। আর আমাদের বাথরুমটা বাড়ির বাইরেটাতে, মানে এখান থেকে বেরিয়ে লাগালাগি একদম এই বাইরেটাতে। তো এখানে জল পড়ছে, বোতলটাও ভরে নেবো। বন্ধুরা বোতলে জল নিয়ে নিয়েছি, এবার বাড়িতে যাচ্ছি, জলটা রাখি। মা জল ভরে দিলাম। তো বন্ধুরা মা এখানে চা আর কি পাঁপড় ভেজে নিয়ে,
পাঁপড় ভাজা চা,
বাহ সকাল সকাল পাঁপড় ভাজা চা।
চা খেয়ে নিয়ে আমি একটু পাঁপড় ভাজার ভক্ত।
মা জানে যে পাঁপড় আমি খেতে সেরকম পছন্দ করি না।
ছেলে এতটা নয়, কিন্তু আমি পাঁপড় ভাজার ভক্ত। আজ একটু পাঁপড় ভাজা চা খেতে ইচ্ছা হলো। আর শুক্রবার পুজো টুজো করলাম, আজ তোমার নিরামিষ ভাত আর নিরামিষই রান্না হবে।
আচ্ছা ঠিক আছে, চাটা নেবো, পাঁপড় দু একটা নেবো। তো ফাইনালি মা চা পাঁপড় খেতে শুরু করে দিয়েছে, এবার আমি চাটা খাবো।
এই দি
চায়ের সঙ্গে ভালোই লাগছে।
চায়ের সঙ্গে পাঁপড় ভাজা জমবে না তো কিসে জমবে?
হুম
এই এইটা খা।
না, অনেকে মুড়িতে ভাতে খায়, ওটা আমার ঠিক পছন্দ নয়।
এই তো আমি খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা চাটা খেয়ে নিই, চা পাঁপড়টা। এটার মধ্যে মশলা দেওয়া রয়েছে, খেতে ভালো লাগছে, অনেকটা সেই কুরকুরে মতো।
ঝাল ঝাল লাগে, এই পাঁপড়টাই আমাকে ভালো লাগে। আজ শুক্রবার সন্তোষী মায়ের পূজা করি। পূজা শেষ করে ফ্রেশ চাটা খেয়ে রেডি হয়ে বসে আছি। তো একটা ভক্তিমূলক গান শোনাচ্ছি, নজরুল গীতি। তো তোমরা শোনো, তোমাদের কেমন লাগে। ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। আমি বহু আশায় বুক বেঁধে যে এলাম, আমি এলাম ব্রজধাম, কৃষ্ণ ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল, তোর কোন কুলে কোন বনের মাঝে আমার কানুর বেণু বাজে। আমি কোথায় গেলে শুনতে পাবো রাধা রাধা নাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল, আমি শুধাই ব্রজের ঘরে ঘরে কৃষ্ণ কোথায় বল। কেন কেউ কহে না কথা, শুধু সবার চোখে জল। বল রে আমার শ্যামল কোথায়, কোন মথুরায় কোন দ্বারকায়। বল রে আমার শ্যামল কোথায়, কোন মথুরায় কোন দ্বারকায়। বাজে বৃন্দাবনে কোন পথে তার নূপুর বিরাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল। নমস্কার বন্ধুরা, আমি নিজের গলায় গান করে শোনালাম, কেমন হয়েছে তোমরা অতি অবশ্যই জানাবে। আরও উৎসাহ দিয়ে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করো, তাহলে আমি পরবর্তী সময়ে আরও করতে পারবো, আমার ভালো লাগবে।
বন্ধুরা আমি একটু বাজার যাব, বাজারে কিছু নটকন জিনিস আনার আছে, সেগুলো নিয়ে আসবো। আর মেশিনের তেল শেষ হয়ে গিয়েছে, আজকে মেশিন লাগিয়েছে বাপি, আর একটু চলবে তারপর বন্ধ হয়ে যাবে, তার জন্য তেলটা নিয়ে আসবো। এই যে তেলের জন্য নিয়ে নিয়েছি, ডোকো নিয়ে নিয়েছি তেলের জন্য, আর এটাতে এই থলিটাতে নটকনগুলো নিয়ে আসবো। তো আমি বাজার থেকে আসি, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো ফাইনালি বন্ধুরা নটকন আর ইয়ের জন্য মেশিনের জন্য তেল নিয়ে চলে এলাম। তো প্রচণ্ড ঘেমে গেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচুর গরম, আর নটকন দোকানে প্রচুর ভিড় ছিল, তার জন্য একটু দেরি হলো আসতে। এই যে নটকনগুলো নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি কি কি নিয়েছি।
লঙ্কা, চিনি, সাবান, সার্ফ, জিরে, বেসন, হলুদ, মুসুরি, লবণ, ধূপের প্যাকেট,
ছাতু, ওটা পাঁচ ফোড়ন।
ছাতু, এটা পাঁচ। বিল কত হয়েছে?
অল্প জিনিস আছে, বিল বেশি হয়নি, খুব একটু বেশি হয়নি।
ওই ছশো তিরিশ টাকা মতো।
হ্যাঁ
ঠিক আছে, এখন আপাতত এগুলোই দরকার ছিল।
আচ্ছা, আর বন্ধুরা এই তেলটাও নিয়ে চলে এসেছি। এবার আমি স্নান করে নেবো, প্রচুর গরম লেগে গিয়েছে।
স্নান করে আয়, খুব গরম লাগবে যে।
তো বন্ধুরা সকালবেলায় আমি আমি তো স্নান করে নিয়েছিলাম, প্রতিদিনই স্নান করে নিই। তো যা গরম, এই তো বাজার গিয়েছিলাম, দোকান গিয়েছিলাম, তো দোকান থেকে এসে যা অবস্থা হলো, ঘেমে একদম অবস্থা খারাপ। তো আরেকবার স্নান করে নেবো। এমনিতেই গরমের দিনে আমি তো তিনবার চারবার করে স্নান করে নিই, মা আমি দুজনেই। তো আরেকবার স্নান করে নেবো, স্নান করে এসে তারপরে বসবো বাড়িতে। মা বলছি স্নানটা করে আসি, তারপরে এক কাপ করে চা করবে ভালো করে, ঠিক আছে?
হ্যাঁ
চা খাবো, হ্যাঁ দুধ, পিওর দুধ দিয়ে করবে।
আচ্ছা, দুধ দুধ দিয়ে বেশ, ঠিক ঠিক আছে, এসো।
তো বন্ধুরা চা চা খেতে আমি তো খুব ভালোবাসি, দিনে কতবার চা হয় তার কোনো ঠিক নেই। তো স্নানটা করে আসি, তারপর চা খাবো বসে বসে। বন্ধুরা মা চা দিয়ে দিয়েছে, এই তো চাটা খেয়ে নেবো। কম মিষ্টি দিয়ে চা খেতে ভালো লাগে, লাইট মিষ্টিটাই ভালো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টিটা প্রচুর কাজে লাগবে বন্ধুরা, যেহেতু গ্রামে প্রচুর চাষবাস হয়। দারুণ সুন্দর প্রচুর জল জমেছে দেখতেই পাচ্ছ উঠানের মধ্যে। তো বন্ধুরা প্রচুর তেল খরচা করে করে জল করছে বাপি মাঠে, তো এই জলটা প্রচুর কাজে লাগবে। আজকেই আমি তেল আনলাম, আগের দিনেও তেল এনেছিলাম, তার আগেও তেল এনেছি, তো এই জলটা প্রচুর কাজে লাগবে মাঠের মধ্যে। দেখতেই পাচ্ছ কেমন বসে আছে, প্রতিদিন আসে আমাদের বাড়িতে, এইখানটা গর্ত করে বসে আছে ঠান্ডাতে। তো মা ঝাড় দিয়ে দিচ্ছে, মেঘ পরিষ্কার একদম পুরোপুরি পরিষ্কার, দারুণ সুন্দর নীল আকাশ। সূর্যি মামা অস্ত্র যাচ্ছে, প্রায় পৌনে ছটা বাজছে, তাও এখন এতটা রোদ।
দারুণ সুন্দর। এক সূর্যি মামা ওঠে সেই টাইমটা খুব ভালো লাগে, আর এক অস্ত যায় সেই টাইমটা খুব ভালো লাগে। এখানে হাঁসগুলো বসে আছে। বন্ধুরা, একটা পাখির আওয়াজ পাচ্ছ? কত সুন্দর, এই গাছটা থেকে আসছে। তো বন্ধুরা, এই পাখিটার ডাক তো তোমাদেরকে শোনালাম, দেখাতেও পারছি না, আড়ালের মধ্যে আছে। তো কি পাখি এটা তোমরা যদি জেনে থাকো তো অতি অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, আজকে ব্লগে সেরকম বিশেষ কিছু ছিল না, যেমন ছিল আমাদের গ্রাম্য লাইফস্টাইল তোমাদেরকে দেখাচ্ছি এবং তোমাদের কাছে আরও অনেক কিছু তুলে ধরবো। তো আজকের যে যা কিছুই তোমাদেরকে দেখালাম সেগুলো তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই জানাবে। আর কেমন ধরনের তোমরা ব্লগ দেখতে চাও বা চ্যালেঞ্জ দেখতে চাও, ব্লগ উইথ চ্যালেঞ্জ, তোমরা অবশ্যই জানাবে। আর কি বলবো, যারা subscribe করোনি এখনও অবধি, নতুন যারা আছো subscribe করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও এবং অলে ক্লিক করে দিও, আমাদের পরপর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, বিশেষ কিছু আর বলছি না আজকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, subscribe তো অবশ্যই করো। ততক্ষণ অবধি দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।
Kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.